আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদুল মুরসালিন নবিয়ানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আম্মা বাদ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ইন্নাহুম ইন ইয়াযহারু আলাইকুম ইয়ারজুমুকুম আও ইউঈদুকুম ফি মিল্লাতিহিম ওয়া লান তুফলিহু ইযান আবাদা। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা কাহফের আয়াত নম্বর 20 এ ইরশাদ করছেন, এই গুহার কয়েকজন যুবক যারা গুহার অধিবাসী হয়েছিল এবং গুহাতে গিয়ে তারা তাদের উপর আল্লাহ পাক রব্বুল আলামিন ঘুম দিয়ে দিয়েছিলেন, তাদের সম্পর্কে আল্লাহ পাক ইরশাদ করছেন যে তারা বলেছিল আপোষে, ইন্নাহুম ইন ইয়াযহারু আলাইকুম ইয়ারজুমুকুম আও ইউঈদুকুম ফি মিল্লাতিহিম, নিশ্চয় এই লোকেরা অর্থাৎ এই জাতির লোকেরা কাফেররা, ইন ইয়াযহারু আলাইকুম তোমাদের সম্পর্কে যদি জেনে যায়, এই একটি অর্থ হইতে পারে। আর ইন ইয়াযহারু আলাইকুম তোমাদের ওপর যদি তারা প্রাধান্য পেয়ে যায়, তোমাদেরকে যদি ধরতে পারে তারা, ইয়ারজুমুকুম তাহলে তোমাদেরকে সংসার করে দেবে পাথর দিয়ে মেরে, আও ইউঈদুকুম ফি মিল্লাতিহিম অথবা তোমাদেরকে তাদের বাতিল ধর্মে ফিরিয়ে নেবে, তাদের ভ্রান্ত দিনের দিকে ফিরিয়ে নেবে, ওয়ালান তুফলিহু ইযান আবাদা। আর এই রকম যদি অবস্থা হয় যে ইসলাম বিমুখ হয়ে গেলে, আবার মুরতাদ হয়ে গেলে আল্লাহ পাকের দিন ছেড়ে দিয়ে, তাহলে কখনো তোমরা পরিত্রাণ পাবে না। আল্লাহ পাক তারপর ইরশাদ করেছেন, ওয়া কাযালিকা আসারনা আলাইহিম লিয়ালামু আন্না ওয়াদাল্লাহি হক ওয়া আন্না আস-সাআতা লা রাইবা ফিহা ইয ইয়াতানাযাউনা বাইনাহুম আমরাহুম ফাকালু ইবনু আলাইহিম বুনিয়ানা রব্বুহুম আ'লামু বিহিম ক্বালা আল্লাযীনা গালাবু আলা আমরিহিম লানাত্তাখিযান্না আলাইহিম মাসজিদা। মহান আল্লাহ ইরশাদ করছেন যে ওয়া কাযালিকা এইভাবেই আসারনা আলাইহিম তাদের সম্পর্কে জাতিকে জানিয়ে দিয়েছিলাম, তাদেরকে ঘুম থেকে জাগিয়ে দিলাম এবং তারা বাজারে একজনকে পাঠালো খাবার কেনার জন্য, আর এইভাবে জাতিকে জানিয়ে দিলাম। যদি না জানাতাম তাহলে তারা এই সম্পর্কে কিছুই জানতে পারতো না, কিন্তু এই জানার মাধ্যমে অনেক কিছুই জানলো। তার মধ্যে এটাও জানতে পারলো যে যেইভাবে আল্লাহ পাক রব্বুল আলামিন দীর্ঘ 309 বছর পরে এদেরকে জাগাতে পারেন, সেইভাবে আল্লাহ পাক রব্বুল সারা বিশ্বের সমস্ত মানুষকে পুনরুত্থিত করতে পারেন। কিয়ামত যেদিন হবে সকলকে আল্লাহ পাক রব্বুল আলামিন মাটি থেকে উঠাবেন এবং সকলে এসে আল্লাহর সামনে দণ্ডায়মান হবে। আল্লাহ বলছেন লিয়ালামু, যাতে করে তারা স্পষ্ট জানতে পারে আন্না ওয়াদাল্লাহি হক, আল্লাহ পাকের প্রতিশ্রুতি সত্য, ও আন্না সাআতা লা রাইবা ফিহা, আর কিয়ামতে কোনো রকমের সন্দেহ নেই। ইয ইয়াতানাজাউনা বাইনাহুম আমরাহুম, যখন তারা আপোষে এই বিষয়গুলিতে তাদের বিষয়গুলি নিয়ে মতভেদ করছিল, তাদের আরেকটি মতভেদ এই ছিল যে এই যে যুবকরা গুহায় চলে গেছে, তাদের সংক্ষিপ্ত ঘটনা হচ্ছে যে এই যুবকরা যখন জেগে উঠল, জেগে ওঠার পরে তাদের একজনকে বাজারে পাঠালো। বাজারে গিয়ে পয়সা নিয়ে গিয়ে সেখানে খাবার চাইছে, কিন্তু দীর্ঘকাল চলে গেছে, দোকানদার আশ্চর্য যে কোন যুগের পয়সা নিয়ে এসছে, তুমি কোথা থেকে এ পয়সা নিয়ে এসছো? এসব কথাবার্তা শুনে সে বুঝতে পেরেছে যে না, এই যুগ তো অনেক যুগ মনে হয় পার হয়ে গেছে, আমরা তো ভাবছি যে একদিন অথবা একদিনের কিছু অংশ হয়েছে, আর না, ব্যাপারটা এরকম নয়। তখন দৌড় দিয়ে সেই যুবক এসে আবার গুহায় ঢুকে পড়ল। আর তারপরে আল্লাহ পাক রব্বুল আলমিন এই যুবকদেরকে অফাত দিয়ে দিলেন, তাদের ওপর আল্লাহ পাক রব্বুল আলমিন মৃত্যু নির্ধারিত করে দিলেন, তারা মারা গেল এবং সেটাই তাদের দাফনের স্থান হলো, সেই গুহাতেই তারা কিয়ামত পর্যন্ত থাকবে। আল্লাহ পাক রব্বুল আলম ইরশাদ করছেন যে এর মাধ্যমে ইজ ইয়াতানাজাউনা বাইনাহুম, যখন এরা সেখানে ঢুকে গেল, লোকেরা তাদের পিছনে পেছনে যাওয়ার চেষ্টা করলো, কিন্তু কাছে আর যেতে পারলো না, কারণ সেখানে অত্যন্ত ভয়ঙ্কর দৃশ্য আল্লাহ পাক রব্বুল আলমিন রেখে দিয়েছেন। ফাকালুবনু আলাইহিম বুনিয়ানা, তখন তারা মতভেদ করতে লাগলো যে আচ্ছা কি করি এই জায়গাটিকে। তাদের একদল বলল যে এর ওপর আমরা ঘর তৈরি করে নিই, একটি ঘর নির্মাণ করে নিই এবং সেই ঘরটির আমরা শ্রদ্ধা করব। রব্বহুম আলাম বিহিম, তাদের প্রতিপালক তাদের সম্পর্কে বেশি ভালো জানেন। কালাল্লাযিনা গালাবু আলা আমরিহিম, তবে ওই লোকেরা যারা তাদের বিষয়ে প্রাধান্য লাভ করেছিল, অর্থাৎ যাদের কাছে নেতৃত্ব ছিল, ক্ষমতার বলে, তারা বলল লানাত্তাখিযান্না আলাইহি মসজিদা, এদের এই গুহার ওপর আমরা মসজিদ তৈরি করে নেব, ইবাদতখানা তৈরি করে নেব। এটি কোনো ধর্মীয় লোকেরা, মমিন লোকেরা বলেনি, বরং ওইসব নেতৃস্থানীয় ব্যক্তি যারা দিন সম্পর্কে জ্ঞান রাখে না। কারণ কারো কবর উপরে মসজিদ তৈরি করা সেটা হচ্ছে শিরকের কারণ, সেটা হচ্ছে আল্লাহ ছাড়া অন্যকে সিজদা করার কারণ, সেটা হচ্ছে কুফরির কারণ। সায়াকুলুনা সালাসাতুর রাবিউহুম কালবুহুম ওয়া ইয়াকুলুনা খামসাতুন সাদিসুহুম কালবুহুম রাজমান বিল গায়ব আল আয়া। তারা বলবে যে এই গুহার অধিবাসীদের সংখ্যা ছিল 3, আর তাদের চতুর্থ ছিল তাদের কুকুর। ওয়ায়াকুলুনা, তাদের কতেক লোক বলবে যে তাদের সংখ্যা ছিল 5 আর তাদের ষষ্ঠ ছিল তাদের কুকুর। রাজমাম বিল গায়ব, অদৃশ্য সম্পর্কে, অজানা সম্পর্কে অনুমানের ভিত্তিতে এইসব কথাবার্তা বলবে। আল্লাহ পাক রব্বুল আলামিন এই দুইটি তাদের মত উল্লেখ করার পরে এই সংখ্যা সম্পর্কে বলছেন যে রাজমাম বিল গায়েব, তাদের এই কথাগুলি ছিল অনুমানের ভিত্তিতে। ওয়ায়াকুলুনা সাবআতুন, আর তারপরে আল্লাহ পাক রব্বুল আলামিন বর্ণনা করছেন যে তাদের কিছু লোকেরা বলবে যে 7, তাদের সংখ্যা ছিল 7। ওয়াসামিনুহুম কালবুহুম, আর তাদের অষ্টম ছিল তাদের কুকুর। তারপরে আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন কুর রব্বি আলামু বিইদ্দাতি, হে নবী তুমি বলে দাও যে আমার রব তাদের সংখ্যা সম্পর্কে ভালো জানেন। মা ইয়ালামুহুম ইল্লা কালিল, তাদের সংখ্যা সম্পর্কে বা তাদের সম্পর্কে অল্প কিছু লোকই জানে। ফালা তোমার ফিহিম ইল্লা মিরা আন যাহিরা, হে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যদি কেউ সংখ্যা নিয়ে তর্ক বিতর্ক করে তাহলে তাদের সাথে এই ব্যাপারে বেশি কথাবার্তা বলিও না, তাদের সম্পর্কে তুমি কোনো তর্ক বিতর্ক করিও না, কথা বলিও না, তবে বাহ্যিক কথাবার্তা যতটুকু সাধারণভাবে বলা হয়। ওয়ালা তাস্তাফতি ফিহিম মিনহুম আহাদা, এবং তাদের সম্পর্কে কাউকে তুমি জিজ্ঞাসাও করতে যেও না। ওয়ালা তাকুলান্না লিশাইইন ইন্নী ফাইলুন যালিকা গাদা ইল্লা আন ইয়াশা আল্লাহ ওয়াযকুর রাব্বাকা ইযা নাসিতা ওয়া কুল আসা আন ইয়াহদিয়ানি রাব্বি লিআকরাবা মিন হাযা রাশাদা। আল্লাহ পাক ইরশাদ করছেন যে হে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তুমি কোনো বস্তু সম্পর্কে, কোনো বিষয় সম্পর্কে কখনো বলবেন না এরকম যে ইন্নী ফাইলুন যালিকা গাদা, আমি এই বিষয়টি আগামীকালকে সম্পাদন করব, আমি এই কাজটি আগামীকালকে করব, এরকম কথা শুধু বলে নীরব থাকবে না, তবে তার সাথে বলবে ইনশাআল্লাহ, আল্লাহ যদি চাই, ইল্লা ইয়াশা আল্লাহ, তবে আল্লাহ পাক যদি চান। ওয়াজকুর রব্বাকে ইযা নাসিতা, আর তুমি যদি ভুলে যাও তাহলে তোমার রবকে স্মরণ করবে যখনই স্মরণে আসবে। ওয়াকুল, আর বলবে আসা আন ইয়াহদিয়ানি রব্বি লিআকরাবা মিন হাযা রাশাদা, হতে পারে আশা করা যায় যে আমার প্রতিপালক আমাকে রাস্তা দেখাবেন এর চাইতেও সত্যের নিকটতম রাস্তা। তাহলে সত্য পর্যন্ত পৌঁছিতে আমাদেরকে চেষ্টা করতে হবে এবং কেউ নিশ্চিতভাবে আমরা বলতে পারবো না যে আমরা পুরোপুরি সত্যের ওপর আছি, পুরোপুরি একেবারে হকের ওপর আছি, বরং আমরা যেহেতু ত্রুটিযুক্ত সেজন্য আমরা বলবো যে হকের কাছাকাছি বিষয়টি বলবো। এই জন্য আল্লাহ পাক বলছেন আকরাবা মিন হাযা রাশাদা। মহান আল্লাহ ইরশাদ করছেন যে আশা করি আমার প্রতিপালক আমাকে এর চেয়েও সত্যের নিকটবর্তী পথে পরিচালিত করবেন, এই কথা তুমি বলো। ওয়াকুল, হে নবী তুমি বলো যে আমি আশা করছি যে আমার প্রতিপালক আমাকে এর চেয়ে সত্যের নিকটবর্তী পথে পরিচালিত করবেন। তো আল্লাহ পাক রব্বুল আলামিন সত্যের নিকটবর্তী পথে যেন আমাদেরকে পরিচালিত করেন, সত্যের উপর আমাদেরকে যেন দৃঢ় প্রতিজ্ঞ হওয়ার তৌফিক দান করেন। ওয়ালাবিসু ফি কাহফিহিম সালাসা মিয়াতিন সিনিনা ওয়াজদাদু তিসআ, আল্লাহ পাক বলছেন তারা তাদের গুহায় অবস্থান করেছিল 300 বছর, ওয়াজদাদু তিসআ আরও অতিরিক্ত 9 বছর। আল্লাহ পাক রব্বুল আলামিন তাহলে এখানে 309 বছর বর্ণনা করলেন। কোন কোন তাফসির কারগণ বলেছেন যে 300 বছরকে আল্লাহ পাক বর্ণনা করার পরে তারপরে 9 বছর কথা আলাদা করে ওয়াজদাদু তিসা বর্ণনা করেছে। এর দ্বারা বোঝা যায় যে চাঁদের মাস হিসাবে ছিল 309 বছর আর সৌর মাস হিসাবে ছিল 300 বছর। আল্লাহ পাক তারপর ইরশাদ করেছেন কুলিল্লাহু আ'লামু বিমা লাবিসুল্লাহু গায়বুস সামাওয়াতি ওয়াল আরদ আবসির বিহি ওয়া আসমে মা লাহুম মিন দুনিহি মিন ওয়ালিয়্যিন ওয়ালা ইউশরিক ফি হুকমিহি আহাদা। হে নবী বলে দাও, আল্লাহ পাক রব্বুল আলামিন ভালো জানেন বিমা লাবিসু, যে কতদিন তারা অবস্থান করেছিল। লাহু গায়বুস সামাওয়াতি ওয়াল আরদ, একমাত্র তিনি মালিক আসমান এবং জমিনের অদৃশ্যের। আবসির বিহি ওয়া আসমে, তিনি কতই না সুন্দর দেখেন এবং কতই না সুন্দর শোনেন। মা লাহুম মিন দুনিহি মিন ওয়ালি, তার ছাড়া তাদের কোনো বন্ধু নেই, পৃষ্ঠপোষক নেই। ওয়ালা ইউশরিক ফি হুকমিহি আহাদা, এবং তার ফয়সালাই, তার সিদ্ধান্তে কোনো কাউকে তিনি অংশী সাব্যস্ত করেন না, অংশী স্থাপন করেন না। এখানে অল্প সময়ের বিরতি দিয়ে আবার আমাদের তাফসিরের দিকে ফিরে আসছি।
আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা কাহফের আয়াত নম্বর 27 ইরশাদ করেছেন, ওয়াতলু মা উহিয়া ইলাইকা মিন কিতাবি রাব্বিকা লা মুবাদ্দিলা লিকালিমাতিহি ওয়া লান তাজিদা মিন দুনিহি মুলতাহাদা। মহান আল্লাহ ইরশাদ করেছেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সম্বোধন করে যে হে নবী, তুমি পড়ে শুনিয়ে দাও ওই কিতাব যা তোমার কাছে ওহী করা হয়েছে, মিন কিতাবের রব্বিকা, তোমার রবের কিতাব হতে, লা মুবাদ্দিলা লিকালিমাতিহি, যে আল্লাহর বাণীকে কেউ পরিবর্তনকারী নেই, ওয়ালান তাজিদা মিন দুনিহি মুলতাহাদা, এবং আল্লাহকে বাদ দিয়ে কোনো আশ্রয়স্থল লোক কোথাও খুঁজে পাবে না। মহান আল্লাহ তারপর ইরশাদ করেছেন, ওয়াসবির নাফসাকা মা'আল লাযিনা ইয়াদউনা রাব্বাহুম বিল গাদাতি ওয়াল আশি ইউরিদুনা ওয়াজহা ওয়ালা তা'দু আইনাকা আনহুম তুরিদু জিনাতাল হায়াতিদ দুনিয়া ওয়ালা তুতি মান আগফালনা কালবাহু আন যিকরিনা ওয়াত্তাবা হাওয়াহু ওয়া কানা আমরুহু ফুরুতা। হে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তুমি নিজেকে ধৈর্য ধারণ করো, ওয়াসবির নাফসাকা, তুমি ধৈর্য ধারণ করো, মা'আল লাযিন, ওই সব লোকদের সাথে তুমি নিজেকে অটল রাখো ওই সব লোকদের সাথে, আল্লাযীনা ইয়াদউনা রাব্বাহুম, যারা তাদের প্রতিপালককে ডাকে, আহ্বান করে, প্রতিপালকের কাছে দোয়া করতে থাকে, বিল গাদাতি ওয়াল আশি, সকাল বিকেল, সকাল বিকাল আল্লাহ পাক রব্বুল আলামিন ইবাদতবন্দি করে, তার কাছে দোয়া করে, তাদের সাথে তুমি অটল হয়ে থাকো, তাদের সাথে ধৈর্য ধারণ করে থাকো এবং তাদেরকে সাথী সঙ্গী বানাও। ইউরিদুনা ওয়াজহা, যারা আল্লাহ পাক রব্বুল আলামিনের সন্তুষ্টির কামনা করে। আল্লাহ পাক ইরশাদ করছেন, ওয়ালা তাদু আইনাকা আনহুম, এবং তাদের থেকে তোমার চক্ষু সরিয়ে নিও না, তুমি তোমার চক্ষু ফিরিয়ে নিও না। তুরিদু জিনাতাল হায়াতিদ দুনিয়া, তুমি কি পার্থিব জীবনের সাজসজ্জা চাও? আল্লাহ পাক ইরশাদ করেছেন, ওয়ালা তুতে মান আগফালনা কালবাহু আন যিকরিনা ওয়াত্তাবা হাওয়াহু ওয়া কানা আমরুহু ফুরুতা, এবং হে নবী, তুমি কথা শুনিও না ওই সব লোকদের যাদের অন্তরকে আমি উদাসীন করে দিয়েছি, অর্থাৎ এই কাফের নেতারা যাদের অন্তর উদাসীন, আমার আন যিকরিনা, আমার উপদেশ থেকে, আমার কোরআন থেকে তারা কোরআনের কথা শুনতে চায় না, তাদের তুমি কথা শুনিও না যে হে মুহাম্মদ তোমার সাথে বসবো, তবে এই সব লোকগুলিকে যেগুলি অসহায়, যেগুলি দুর্বল, যেগুলি নিচু শ্রেণীর লোক, সেগুলিকে সরাইতে হবে, এই কথা তাদের শুনবে না। ওয়াত্তাবা হাওয়া, এবং তারা কুপ্রবৃত্তির অনুসরণ করেছে। ওয়াকান আমরহু ফুরুতা, এবং তাদের কার্যকলাপ হচ্ছে সীমালঙ্ঘনমূলক। আল্লাহ পাক ইরশাদ করছেন, ওয়াকুলিল হাক্কু মির রাব্বিকুম ফামান শাআ ফালিয়ুমিন ওয়া মান শাআ ফালিয়াকফুর। হে নবী, বলে দাও যে সত্য আগত হয়েছে তোমার প্রতিপালকের পক্ষ থেকে, তাহলে সত্য হচ্ছে একটি পৃথিবীর মধ্যে, আর সেই সত্য আল্লাহ পাকের পক্ষ থেকে এসেছে। এই সত্যকে প্রত্যেক মানুষের উচিত যে সন্ধান করে নেবে। আল্লাহ পাক বলছেন ফামান শাআ ফালিয়ুমিন, সুতরাং যে চাইবে সে বিশ্বাস করবে, ঈমান নিয়ে আসবে। ওমান শাআ ফালিয়াকফুর, আর যে চাইবে সে কুফরি করবে, সে অবিশ্বাস করবে, সে প্রত্যাখ্যান করবে। আল্লাহ পাক এই স্বাধীনতা মানুষের মধ্যে দিয়েছেন।
তবে শুনে রাখো, ইন্না আতাদনা লিযালিমিনা নারা, আমি জালেমদের জন্য, প্রত্যাখ্যানকারীদের জন্য, কাফেরদের জন্য প্রস্তুত করে রেখেছি নারান, জাহান্নামের আগুন। আহাতা বিহিম সুরাদিকুহা, তাদেরকে ঘিরে নেবে এই জাহান্নামের লেলিহান শিখা। ওয়াই ইয়াস্তাগীসু ইউগাসু বিমাইন কাল মুহল, আর তারা যদি পানি চায়, তারা যদি ফরিয়াদ করে, চিৎকার করে পানির জন্য, ইউগাসু বিমাইন, এমন পানি তাদেরকে দেওয়া হবে কাল মহল। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন যে তাদেরকে এমন পানীয় দেওয়া হবে যে তা হবে গলিত সীসার মতো, তা হবে কাল মহল অর্থাৎ গলিত সীসার মতো। ইয়াশবিল অজু, যেটা মুখের কাছে নিয়ে যেতেই মুখমণ্ডল তাদের ভুনা হয়ে যাবে। ইয়াশবিল অজু, সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাদের হেফাজত করেন। বেসা শারাব, এই পানীয় হবে অত্যন্ত নিকৃষ্ট, খারাপ। ওয়াসা আতমুরতাফাকা, এবং খুব খারাপ হবে আশ্রয়স্থল তাদের। ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত ইন্না লা নুযিউ আজরা মান আহসান আমালা, নিঃসন্দেহে যেসব লোকেরা ঈমান নিয়ে আসবে এবং সৎকর্মশীল হবে, আল্লাহ পাক বলছেন যে নিশ্চয়ই আমি ওই সব লোকেরা যারা সৎ আমল করবে, মান আহসান আমালা, সৎকর্মশীল হবে, ভালো কাজ করবে, তাদের পারিশ্রমিককে আমি ব্যর্থ করব না, বিনষ্ট করব না। উলাইকা লাহুম জান্নাতু আদনিন তাজরি মিন তাহতিহিমুল আনহার, এরাই তো সেই লোকেরা যাদের জন্য রয়েছে স্থায়ী জান্নাত। তাজরি মিন তাহতিহিমুল আনহার, যার নিম্ন দেশে নহরসমূহ প্রবাহিত রয়েছে। ইউহাল্লাউনা ফিহা মিন আসাওয়িরা মিন যাহাব, সেখানে তাদেরকে স্বর্ণের কঙ্কন পরানো হবে। ওয়ালবাসুনা সিয়াবান খুদরা মিন সুন্দুসিন ওয়া ইস্তাবরাক, আল্লাহ পাক রব্বুল আলামিন সেখানে নারীদেরকেও পুরুষদেরকেও সকলকে কঙ্কন দেবেন। ওয়ালবাসুনা সিয়াবান খুদরা মিন সুন্দুসিন ওয়া ইস্তাবরাক, এবং তারা এমন কাপড় পরবে যেই কাপড়গুলি হবে সবুজ, মিন সুন্দুসিন রেশমের, মিন সুন্দুসিন ওয়া ইস্তাবরাক, চিকন রেশমের কাপড়ের হবে, আর ওয়া ইস্তাবরাক আর মোটা রেশমের কাপড়ের হবে। কখনো মোটা ভালোবাসে মানুষ পরতে, কখনো পাতলা কাপড় ভালোবাসে। আল্লাহ পাক রব্বুল আলামিন এই জন্য বিভিন্ন রকমের কাপড় দেবেন, তা হবে রেশমের, যেই রেশমকে দুনিয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন পুরুষদের জন্য হারাম করেছেন এবং মহিলাদের জন্য আল্লাহ পাক জায়েজ করেছেন। মুত্তাকিইনা ফিহা আলাল আরাইক, সেখানে তারা নিজ নিজ আসনের ওপর হেলানা দিয়ে থাকবে। নেয়ামাস সওয়াব, কতই না উত্তম প্রতিদান হবে তাদের, ওয়া হাসানাত মুরতাফাকা, আর উত্তম আশ্রয়স্থল হবে। আল্লাহ পাক তারপর ইরশাদ করেছেন, ওয়াদরিব লাহুম মাসালার রাজুলাইন জাআলনা লিআহাদিহিমা জান্নাতাইন মিন আ'নাব ওয়া হাফাফনাহু বিনাখলিন ওয়া জাআলনা বাইনাহুমা জারআ। হে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তাদের জন্য দুইজন মানুষের দৃষ্টান্ত বর্ণনা করে দাও, দুইজন মানুষের উদাহরণ বর্ণনা করে দাও। যে আলনা আলী আহাদিহিমা জান্নাতাইন মিন আনাব, তাদের একজনকে দিয়েছিলাম আঙ্গুরের দুটি বাগান, ওয়া হাফাফনাহুমা বিনাখল, আর ওই দুই বাগানকে আমি খেজুরের গাছ দিয়ে ঘিরে দিয়েছিলাম।
চারিদিকে খেজুরের গাছ ছিল সারিবদ্ধভাবে। ওয়াজআলনা বাইনাহুমা জারা, এবং তার মাঝে আমি শস্য ক্ষেত দান করেছিলাম। কিলতাল জান্নাতাইনি আতাত উকুলাহা ওয়ালাম তাযলিম মিনহু শাইআ ওয়া ফাজ্জারনা খিলালাহুমা নাহারা। আল্লাহ পাক বলছেন এই দুই বাগান থেকে তার ফলমূল আসতো, ওয়ালাম তাযলিম মিনহু শাইআ, আর এতে কোনো রকমের কমতি হতো না। ওয়াফাজ্জারনা খিলালাহুমা নাহারা, আর এই দুই বাগানের ভিতরে ভিতরে আমি নদী নালা বা ঝর্ণাসমূহ প্রবাহিত করেছিলাম। ওয়াকান আলাহু সামার, আর তার ফলমূল হয়েছিল। ফাকাল সাহিবি, কোন এক সময় তার এক অভাবী সঙ্গী সাথীকে বলল, ওয়াহুয়া ইউহাবিরুহু, তার সাথে সে কথাবার্তা বলছিল, আনা আকসার মিনকা মালান ওয়া আ'আজ্জু নাফার, আমি তোমার চাইতে ধন সম্পদের দিক দিয়ে বেশি এবং জনবলেও বেশি শক্তিশালী। আল্লাহ পাক ইরশাদ করেছেন, ওয়া দাখালা জান্নাতাহু যালিমুল লিনাফসি ক্বালা মা আযুন্নু আন তাবিদা হাযিহি আবাদা। ওই অহংকারী ব্যক্তি নিজ বাগানে প্রবেশ করল, আর সে ছিল নিজের ওপরে অত্যাচারী, অর্থাৎ পাপিষ্ঠ ছিল, অহংকারী ছিল, কাফের ছিল। সে আল্লাহর এই নিয়ামতকে স্বীকার করতো না যে এটা আল্লাহর পক্ষ থেকে, নিজের বিদ্যা বুদ্ধি আর বিচক্ষণতায় এসব হাসিল হয়েছে, এই ধারণাই তার ছিল। কাল সে বলল, মা আযুন্নু আন তাবিদা হাযিহি আবাদা, আমার ধারণা নেই যে কখনো এই বাগান আমার ধ্বংস হবে। ওমা আযুন্নু সাআতা কায়েমা, এবং আমি এটাও মনে করি না, বিশ্বাস করি না যে কিয়ামত কখনো অনুষ্ঠিত হবে আর বিচার হবে, হিসাব হবে, নিকাশ হবে, এসব আমি বিশ্বাস করি না। ওয়ালাই রদিত্তু ইলা রব্বি লা আজদান্না খায়রাম মিনহা মুনকালাবা, আর যদি ধরেও নি যে আমাকে আমার রবের কাছে ফিরিয়ে দেওয়া হবে, একদিন আল্লাহর সামনে যেতে হবে, তাহলে লা আজদান্না খায়রাম মিনহা মুনকালাবা, এর চাইতে ভালো আমি সেখানে উৎকৃষ্ট স্থান পাব, এর চাইতে ভালো এবং উৎকৃষ্ট স্থান সেখানে পাব। কাল আল্লাহ সাহেব, তখন তার সাথী সঙ্গী যে ধার্মিক ছিল, ভালো মানুষ ছিল, সে বলেছিল, ওয়াহুয়া ইউহাবিরুহু, সে তার সাথে কথা বলছিল, আকাফারাতা বিল্লাযী খালাকাকা মিন তুরাব, তুমি কি অস্বীকার করলে সেই সত্তাকে যিনি তোমাকে মাটি থেকে সৃষ্টি করেছেন, সুম্মা মিন নুতফাতিন, তারপরে তোমাকে শুক্র বিন্দু থেকে সৃষ্টি করেছেন, অর্থাৎ প্রথম মানুষ আদম আলাইহিস সালামকে মাটি থেকে সৃষ্টি করেছেন, তারপর আল্লাহ পাক এক নীতিমালা নির্ধারিত করেছেন যে স্বামী স্ত্রীর মিলনের মাঝে যে প্রজন্ম বাড়বে তা হবে এই শুক্র বিন্দুর মাধ্যমেই মানুষের সৃষ্টি হবে। অথবা এটাও হতে পারে যে এই শুক্রবিন্দু তৈরি হয়েছে মানুষের খাদ্য থেকে, আর খাদ্য এসেছে এই মাটি থেকে। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন প্রথম মাটির কথা বলেছেন আর তারপরে শুক্রবিন্দুর কথা বলেছেন। সুম্মা সাওয়াকা রাজুলা, তারপরে আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে পূর্ণাঙ্গ দেহসম্পন্ন মানুষ বানিয়ে দিলেন। কত সুন্দর করে তোমাকে বানিয়েছেন আল্লাহ পাক। লাকিন্নাহু আল্লাহ রব্বি, তবে শুনে রাখো যে সে আল্লাহ আমার প্রতিপালক। ওয়ালা উশরিকু বিরব্বি আহাদা, আর আমি আমার প্রতিপালকের সাথে কোনো কাউকে শরিক করব না, অংশীদারি স্থাপন করব না। ওয়ালাউলা ইয দাখালতা জান্নাতাকা কুলতা মা শা আল্লাহু লা কুওয়াতা ইল্লা বিল্লাহ ইন তারানি আনা আকাল্লা মিনকা মালান ওয়া ওয়ালাদা। আরও তাকে উপদেশ দিতে লাগলো এই সৎ ব্যক্তি যে এটা কেন করনি, যখন তুমি তোমার বাগানে প্রবেশ করেছিলে বলতে মাশা আল্লাহ লা কুওয়াতা ইল্লা বিল্লাহ, আল্লাহ যা চান তাই হয়ে থাকে, আল্লাহ লা কুওয়াতা ইল্লা বিল্লাহ, আল্লাহ ছাড়া আমাদের কোনো ক্ষমতা নেই, আল্লাহ পাকের এই দান আল্লাহ পাকে দিয়েছেন। ইন তারানি আনা আকাল্লা মিনকা মালান ওয়া ওয়ালাদা, যদিও তুমি দেখতে পাচ্ছ যে আমি তোমার চাইতে ধন সম্পদের দিক দিয়ে আর সন্তান সন্ততির দিক থেকে কম, ধনে জনে কম, তবে আশা করছি আমি ফাসা রব্বি আন ইউতিয়ানি খায়রা মিন জান্নাতিক ওয়ায়ুরসিলা আলাইহা হুসবানা মিনাস সামাই ফাতুসবিহা সাঈদান জালাকা, হতে পারে যে শীঘ্রই আমার প্রতিপালক আমাকে তোমার বাগান চাইতে ভালো নিয়ামত দান করবেন। ওয়ায়ুরসিলা আলাইহা হুসবানা মিনাস সামাই, এবং এই তোমার বাগানের উপর আল্লাহ পাক আসমান হতে কোনো বিপদ পাঠিয়ে দেবেন। ফাতুসবিহা সাঈদান জালাকা, ফলে তা শূন্য ময়দানে পরিণত হবে, এতে কোনো বিচিত্র নেই। ফাতুসবিহা সাঈদান জালাকা, ফলে তোমার বাগান শূন্য ময়দানে পরিণত হবে, কোনো গাছ থাকবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন সর্বশক্তিমান, সব কিছু করতে পারেন। আও ইউসবিহা মা ওহা গাওরান ফালাম তাস্তাতি আলাহু তালাবা, অথবা এরকম হতে পারে যে তোমার বাগানের পানি ভূগর্ভে নেমে চলে গেল আর তা তুমি সন্ধান করে নিয়ে আসতে পারলেন না, তা তুমি উপরে নিয়ে আসতে সক্ষম হলে না। ও অহিতা বেসামারিহি, তারপরে তার ফলের বাগানকে আজাবে ঘিরে ফেলল, ধ্বংস হয়ে গেল তার ফল ফসল। ফাসবাহা ইউকাল্লিবু কাফফাইহি আলা মা আনফাকা ফিহা, সেই বাগানে প্রচুর পয়সা খরচ করেছিল, তখন সে নিজ হাত মলতে লাগলো যে হায় আফসোস কি করলাম, যা কিছু খরচ করেছে তার উপর সেই ব্যক্তি হাত মলতে শুরু করলো। ওয়াহিয়া খাওয়িয়াতুন আলা উরুশিহা, আর সেই সময় তার বাগান উল্টো হয়ে ভূমিসাৎ হয়ে পড়েছিল। আল্লাহ পাক রব্বুল বলছেন ওয়ায়াকুলু ইয়া লাইতানি লাম উশরিক বিরব্বি আহাদা, তখন সে বলছে যে হাই আক্ষেপ, হাই কপাল, যদি আমি আমার রবের সাথে শিরক না করতাম। ওয়ালাম তাকুল্লাহু ফিয়াতুন ইয়ানসুরুনাহু মিন দুনিল্লাহ, কোনো দল নেই, কোনো শক্তি নেই যেই শক্তি তাকে সাহায্য করতে পারে আল্লাহ পাক রব্বুল আলামিন ছাড়া। ওমা কানা মুনতাসিরা, আর সে প্রতিশোধ নিতে পারে না যে আল্লাহ ধ্বংস করে দিলেন সুতরাং এর প্রতিশোধ নেব, এর কোনো ক্ষমতা নেই। হুনালিকাল ওয়ালায়াতু লিল্লাহিল হক হুয়া খায়রুন সাওয়াবা ওয়া খায়রুন উকবা। এ ব্যাপারে শুনে রাখো যে আল ওয়ালায়াতু লিল্লাহিল হক, আল্লাহ পাক বলছেন যে একমাত্র কর্তৃত্ব আল্লাহ পাক রব্বুল আলামিন হাতে। হুয়া খায়রুন সাওয়াবান, তিনি সর্বোত্তম পুরস্কার দাতা, প্রতিফল দাতা। ওয়া খায়রুন উকবা, আর পরিণতি পরিণামের দিক থেকেও তিনি সর্বোত্তম, তিনি সর্বোত্তম পরিণামের মালিক এবং সর্বোত্তম পরিণাম দিয়ে থাকেন। আল্লাহ পাক রব্বুল আলামিন ইরশাদ করেছেন ওয়াদরিব লাহুম মাসালাল হায়াতিদ দুনিয়া কামাইন আনজালনাহু মিনাস সামাই ফাখতালাতা বিহি নাবাতুল আরদ ফাসবাহা হাশিমান তাদরুহুর রিয়াহ ওয়া কানা আল্লাহু আলা কুল্লি শাইইন মুক্তাদিরা। হে নবী, তাদের জন্য দৃষ্টান্ত বর্ণনা করে দাও, মাসালাল হায়াতিদ দুনিয়া, এই পার্থিব জীবনের, এ দুনিয়ার জীবন যে মানুষের কেমন এ সম্পর্কে তাদের কাছে একটি দৃষ্টান্ত পেশ করে দাও। কামা আইন, আকাশের বৃষ্টির মতো, আনজালনাহু মিনাস সামাই, যা আকাশ থেকে আমি নামিয়ে দিয়েছি, বৃষ্টি বর্ষণ করেছি, ফাখতালাতা বিহি নাবাতুল আরদ, যা দিয়ে জমিনে গাছগাছড়া ঘন হয়ে উদ্গত হয়, ফাসবাহা হাসিমান, তারপরে তা শুকিয়ে যায়, শুকিয়ে গিয়ে চূর্ণ বিচূর্ণ হয়ে যায়, তাদরুহুর রিয়াহ, আর সেগুলিকে বাতাসে উড়িয়ে নিয়ে যায়। ওকান আল্লাহ আলা কুল্লি শাইইন মুক্তাদিরা, আল্লাহ পাক রব্বুল আলামিন প্রত্যেক বস্তুর ওপর সক্ষম এবং সর্বশক্তিমান। আল্লাহ পাক রব্বুল আলামিন তাহলে পৃথিবীকে, পৃথিবীর জীবনকে তুলনা করলেন এমন এক শস্য ক্ষেতের সাথে, যে শস্য ক্ষেত অত্যন্ত সবুজ হয়ে কত সুন্দর লাগে, আর তারপরে যখন পেকে ওঠে অথবা আল্লাহ পাকের আযাব আসে অনাবৃষ্টির কারণে তখন শুকিয়ে যায়, আর শুকিয়ে গিয়ে সেগুলি খড়কুটোতে পরিণত হয়। এইরকম মানুষের জীবন কত সুন্দর তরতাজা হয়ে ওঠে, কত সুন্দর দেখতে ভালো লাগে, আর তারপরে বার্ধক্য চলে আসে, অথবা আল্লাহ পাকের এমন বালা মুসিবত ব্যাধি আল্লাহ পাক দেন, তা দিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন শুকনো খড়কুটার মতো মানুষকে বানিয়ে দেন। এ হচ্ছে দুনিয়া সম্পর্কে আসল তথ্য। আল্লাহ পাক আমাদেরকে সংশোধন করার জন্য তৌফিক দান করেন। আল্লাহ পাক আমাদেরকে আখিরাত পরকালমুখী হওয়ার তৌফিক দান করেন। আল্লাহ পাক আমাদেরকে দুনিয়া থেকে বিমুখ হয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে জান্নাতমুখী হওয়ার জন্য তৌফিক দান করেন। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।